এই যে আমি যেভাবে যে দালালের কাছে পড়েছি এরকমভাবে আপনারা কেউ পড়েন না ভাই।
একসঙ্গে সে পাঁচ থেকে সাতজন ব্যক্তিকে ছয় থেকে সাত লক্ষ করে টাকা সে হাতিয়ে নিয়েছে। আজকে আমরা শুনব ভুয়া স্বপ্নের প্রবাস এক প্রতারিত যুবকের গল্প। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তাপুর উপজেলা বাঙ্গাবাড়ি ইউনিয়নের নাসির বাজার নামক এক গ্রামে এক ভাইয়ের কাছে। তিনি সব গুছিয়ে এয়ারপোর্ট পর্যন্ত গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বুঝলেন আসলে সব প্রতারণা। আর আজকে আমরা শুনবো তার মুখ থেকে সে ঘটনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
দালালের সঙ্গে আপনার কিভাবে পরিচয় হলো?
দালালের সঙ্গে আমার এক বন্ধুর বন্ধু, এটা বন্ধু, হ্যাঁ।
বন্ধুর বন্ধু। হুম,
সে বলল যে মামা বিদেশ চলে যেতে হবে। দিয়ে আমাকে বললো যে তাহলে পাসপোর্ট করেন। দিয়ে পাসপোর্ট করলাম। পাসপোর্ট করার পরে আমাকে বললো যে এক লাখ টাকা লাগবে প্রথম স্টেপে। মানে পারমিট একটা কাগজ দিল।
জি।
কাগজটা দেওয়ার পরে আড়াই তিন মাস পর আর একটা কাগজ দিল। দিয়ে আবার টাকা নিল এক লাখ টাকা।
আবার এক লাখ, মানে আপনার কাছে টাকাটা ধাপে ধাপে নিয়েছে।
হ্যাঁ, এক লাখ টাকা নিল। হ্যাঁ, ধাপে ধাপে নিয়ে।
কোন দেশে নিয়ে চেয়েছিল?
যে ব্রুনাই।
ব্রুনাই। আর কি কাজ দিত আপনাকে সে, এটা কি বলেছিল?
আমাকে বলেছিল যে ওয়েল্ডিংয়ের কাজ দেবো।
আপনি কিভাবে বুঝলেন প্রতারণার শিকার হচ্ছেন?
এটা বুঝলাম আমি, আমার এক তাহাতো ভাই সে চাকরি করে ওই ঢাকা এয়ারপোর্টে।
সে কোথায় চাকরি করে? এয়ারপোর্টে।
হ্যাঁ, ওই হ্যাঁ, আমি যেতে লেগে আমার তাহাতো ভাইটাকে ফোন দিলাম যে যেহেতু বিদেশ যাচ্ছি তাহলে একটু দেখা করে নি।
মানে আপনি এয়ারপোর্ট পর্যন্ত চলে গেছিলেন? হুম, জি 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 জি,
দেখা করতে যেয়ে দেখতে লাগলো, দেখছি সবই দু নাম্বার।
সবই দু নাম্বার।
হ্যাঁ, কোনো অনলাইনে একটাও কাগজ আসে না, সবই দু নাম্বার।
তো তখন আপনি একে কি ফোন দিয়েছিলেন দালালকে?
দালালকে ফোন দিছি, ফোন ধরে না।
ফোন ধরো না, যে বুঝছেন যে এটা আসলে প্রতারক।
না, হ্যাঁ, প্রতারক।
আপনি কি এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিয়েছেন আইনগত
জি। না, আইনগত ব্যবস্থা এখনও নিইনি, তো যা হোক ব্যবস্থা চলছে।
ব্যবস্থা চলছে? ভিসা আর টিকিট কিভাবে দেখিয়েছিল?
এলে তো
ফিজিক্যাল কপি না মোবাইলে?
মোবাইলে সব দিয়েছিল।
সব আপনাকে মোবাইলে দেখাইছিল?
হ্যাঁ, সে সব মোবাইলে।
সব মোবাইলে, মানে মোবাইলে সব কথা হতো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে সব কথা হয়।
তার বাসা গিয়েছিলেন কখনো?
হ্যাঁ, তার বাসা গিয়েছি, তো তাকে তো বাসাতে পাইনি, তার আব্বা মা।
তাকে কখনো দেখেছেন আপনি?
হ্যাঁ, তাকে দেখেছি, ফোনে দেখেছি, না বাস্তবে দেখিনি।
বাস্তবে কখনো দেখেন? কিভাবে আপনি বিশ্বাস করলেন তাকে?
ওই যে তার কথার উপরে বিশেষ, এত মিষ্টি মিষ্টি কথা যে ওর মতো মনে হয় যে আর পৃথিবীতে ভালো মানুষই নাই, মানে এরকম মিষ্টি মিষ্টি কথা। সে প্রত্যেকটা কথাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে যে মামা আপনাদের এলাকাতে মসজিদ মাদ্রাসা নাই, দান করার মতো জায়গা নাই, আমার আগে বলে।
তো আমি মামা দান করার মতো তো জায়গা অনেক আছে, দান করলে তো হয়। তো এভাবে এটা এটা করে বলে। আর এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, রাত তিনটে চারটে, মানে যে কোনো সময় কথা হতো।
মাঝে মধ্যে কি আপনি ফোন দিতে তখন রিসিভ করতো সে?
হ্যাঁ, তখন রিসিভ করতো। টাকা নেওয়ার সময় হলে ফোন রিসিভ করতো, প্লাস ওই কথা বলতো না, তার তারপরে কথা বলতো না ওরকম।
তা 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 বাদে কোনো ই করতো না, ফোন রিসিভ করতো না? সে আসলে কি করে, তার পেশা কি এটা জানতেন?
তার পেশা আসলে ও যে ওখানে কি করতো এটা তো সঠিক বলতে পারছি না। তো বলতো যে সবজির আবাদ টাবাদ করি, তারপরে আমি কাজ ধরে কাজ করি, এলে বলতো আমরা।
মানে তার বড় বিশেষ কোনো লোক আছে তার মাধ্যমে আপনাকে পাঠাচ্ছে না, সে নিজে ভিকটিম ই হয়ে
না, সে নিজেই বলছে যে আমি নিজেই নিয়ে আসি লোক।
নিজে নিয়ে যায়?
হ্যাঁ, কিন্তু কোনো লোক নিয়ে যেতে পারেনি।
কোনো
না, কোনো লোক নিয়ে যেতে পারেনি। সে তার একটা তাহাইতো ভাইকে বলে নিয়ে গেছে, তো সে ছেলেটাও ওখানে কাঁদছে।
মানে এমন পরিবেশে নিয়ে গেছে, মানে সে ম্যাচিং করতে পারছে না সে নিজে।
হ্যাঁ, না না না, মানে এক কাজের কথা বলেছে, যে কাজ পারবে না সে কাজ দিয়ে বসে আছে।
দর্শক, তার মধ্যে এমনভাবে বিশ্বাস ঢুকিয়েছে, এমনকি সে কথায় কথায় আলহামদুলিল্লাহ, এমনকি দানের প্রবণতা দেখিয়ে তাকে মানে বিশ্বাসের ই করিয়েছে। আমরা সকলে তো মুসলমান, একটা মুসলমান আর একটা মুসলমানকে বিশ্বাস করবে এটা স্বাভাবিক। যখন আপনাকে কেউ বলবে যে আপনাদের এলাকায় কোনো এতিমখানা বা কোনো গরিব লোক আছে কি না, তাদেরকে মনে করলেন দানের ওসিলায় দেখিয়ে তা আপনার মধ্যে যে বিশ্বাস ঢুকিয়েছে, এখানে অবিশ্বাস করার আর কোনো কিছু নাই। তাদের সকলকে সাবধান হতে হবে যেন এমন প্রতারিত যেন আমরা আর না হই। আপনি যে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা এটা কিভাবে ম্যানেজ করেছিলেন যদি একটু বলতেন আমাদের দর্শককে।
ম্যানেজ করেছিলাম যেরকম ধরেন যে আমার গরু ছিল, গরুটা বিক্রি করেছিলাম, ছাগল বিক্রি করেছিলাম, তারপরে কোনো দুলা ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম যে আমি তো চলে যাচ্ছি, যে হয়তো আমাকে এক মাস দু মাসের লাগে আমাকে কিছু টাকা দেন, এভাবে নিয়েছিলাম।
হুম, মানে মোট কথা মানুষের উপর ভরসা করে আপনি যাচ্ছিলেন।
হ্যাঁ, সম্পূর্ণ মানুষের উপরে ভরসা করেই যাচ্ছিলাম।
আপনি এখন মানসিকভাবে কেমন অনুভব করছেন?
মানসিকভাবে খুব টেনশান সব সময় লেগে।
হুম, আসলে টেনশন হওয়ারই কথা। ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা যদি মানুষের এক ই থেকে, মানে সে কিভাবে দিয়েছে মানে সে নিজেও ভালো করে জানে না। এর কাছ থেকে ওর কাছ থেকে গরু বিক্রি করে মা বা এমনকি মাটি জমি বন্ধক রেখেও মানুষ বিদেশে যাচ্ছে, যে সেখানে যে সে সাব্যস্ত হবে, সেখান থেকে সে টাকা পাঠাবে তার পরিবারের কাছে, এভাবে সে আসল আস্তে আস্তে এটা পরিশোধ করবে।
হুম, জমিও বন্ধক করে রেখে দিয়েছি।
সে আর কাউকে কি এভাবে প্রতারণা করেছে এটা আপনি জানেন?
হুম, করেছে, আরও করেছে।
আরো প্রতারণা করেছে, আরো করেছে।
হ্যাঁ, আরও করেছে।
কোথাকার এটা?
ওগুলা করেছে আপনার রাজশাহীর আছে, কুষ্টিয়ার আছে, তারপরে ভোলাহাটের আছে, মুসরিভুজার আছে, তারপরে নিতপুরের আছে, আমাদের এই জোরগাছার আছে।
একসঙ্গে এভাবেই করেছে, প্রতারণা করেছে।
হ্যাঁ,
তাদের কাছে কত করে আনুমানিক নিয়েছে এটা বলতে পারবেন?
তাদের কাছে এরকম মিলেছে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ, যাকে যেরকম পেরেছে।
মানে সেম কাহিনী আপনার মতনই হয়েছে, এমনকি তারা এয়ারপোর্ট পর্যন্ত গেছিল, মানে সে সেখান থেকে তারা ব্যাক আসছে।
হ্যাঁ, আমার মতনই কারণ। হ্যাঁ, তারাকেও নিয়ে গেছে। হ্যাঁ, তারা ব্যাংক এসছে।
দর্শক ভাবতে পারেন আপনি, একসঙ্গে সে পাঁচ থেকে সাতজন ব্যক্তিকে সে একই রকম এত প্রতারণায় ফেলেছে, মানে তাদেরকেও সে একই দেশে মানে একই দেশে নিয়ে যেতে চেয়েছিল আপনার সঙ্গে।
হ্যাঁ, এক দেশ। হ্যাঁ, আমরা একসাথে আটজন ছিলাম।
তাদের প্রতিজনের কাছে ছয় থেকে সাত লক্ষ করে টাকা সে হাতিয়ে নিয়েছে এবং সকলকে জাল ভিসা এবং জাল টিকিট দিয়ে এয়ারপোর্ট পর্যন্ত পাঠিয়েছে। দর্শক আর বেশি কথা বাড়াবো না, এমন প্রতারণা যেন আর কেউ না হয় সে আহ্বান রাখছি আপনাদের প্রতি। আপনারা বিদেশ যাওয়ার আগে যাচাই বাছাই করে দেখবেন আসলে মানুষটা কীরকম, তার আশেপাশে মানুষের কাছে আগে জানবেন যে মানুষটা আসলে বিশ্বস্ত মানুষ কিনা। আপনি একটু কিছু বলেন তরুণদের উদ্দেশ্যে, তারা কিভাবে যাবে।
এই দালালের এতে আপনারা পড়িয়েন না, খুব যাচাই বাছাই করে দেখবেন, আগে জানবেন, তার বিষয়ে শুনবেন। শোনার পরে যদি জানবেন যে সে আগে কোনো লোকজন পাঠালছে না পাঠায়নি, এটাকেও জানবে। তার বিষয়ে জানার পরে তখন আপনারা যার উদ্যোগ নেবেন। এই যে আমি যেভাবে যে দালালের কাছে পড়েছি এরকমভাবে আপনারা কেউ পড়িয়েন না ভাই, আপনারাকে অনুরোধ করি কেউ পড়েন না। কারণ দালালের যে মিষ্টি মিষ্টি কথা, আর মিষ্টি মিষ্টি কথাতে কেউ এতে পড়িয়েন না আর।
সো দর্শক বুঝতে পারলেন, ভাইও বললো আপনাদের যে প্রবাস যাওয়ার আগে একটু হলেও আপনি যাচাই বাছাই করে যাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকের মতন এখানে ভিডিও শেষ করছি।